আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার বাড়ি। রবি ঠাকুরের ছোট নদী নামে ওই কবিতার সঙ্গে ব্যাপক মিল রয়েছে বাঁকুড়ার দক্ষিণাংশ দিয়ে প্রবাহিত শিলাবতী নদীর। কারণ এখানকার সিমলাপালের সাইরি, আঁকড়, খামারডাঙ্গা, মাসিপুর, এলারডাঙ্গা সহ বেশ কয়েকটি গ্রামের ছেলেমেয়েরা প্যান্ট গুটিয়ে জুতো হাতে শিলাবতী নদীর হাঁটু সমান জল পেরিয়েই স্কুলে যায়। তবে এই ছবিটা একদিনের নয়, বিগত কয়েক দশকের। প্রাণের ঝুঁকি নিয়ে স্কুল পড়ুয়াদের যাতায়াতের এই ছবিটা ওই এলাকার মানুষ দেখতেই অভ্যস্ত হলেও তাদের আক্ষেপ, দিন বদলালেও পরিস্থিতি বদলায়নি। তাদের কথায়, কয়েক দশক আগে আমরা এই নদী ডিঙিয়ে স্কুলে যেতাম, এখন আমাদের ছেলে মেয়েরা যাচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, শিলাবতী নদী তীরবর্তী সিমলাপালের সাইরি, আঁকড়, খামারডাঙ্গা, বাসিপুর, এলারডাঙ্গা গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের পাঠ চুকিয়ে এখানকার বেশিরভাগ ছাত্রছাত্রীরা পঞ্চম শ্রেণীতে ভর্তি হয় নদীর ওপারে লাইকপাড়া রাধেশ্যাম বিদ্যা মন্দিরে। রবি ঠাকুরের ছোট নদীর মতোই এখানেও আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া চলে ধারা খরতর। ফলে বছরের বিশেষ ওই দিনগুলিতে শিলাবতীও ফুলে ফেঁপে ওঠে। সে কারণে নদী পেরিয়ে স্কুলে যাওয়ার পথ বন্ধ। কারণ সিমলাপাল হয়ে অন্তত 15 কিলোমিটার ঘুরে তাদের স্কুলে পৌঁছানো একেবারেই অসম্ভব। গ্রামবাসী বিশ্বজিৎ সৎপতি, সুশোভন সৎপতি, ববিতা সিংরা বলেন, এলাকায় তেমন কোনো স্কুল নেই, ফলে নদী পাড়ের লাইকপাড়া স্কুলই ভরসা। ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়েও আমরা নিশ্চিন্ত থাকতে পারি না। এই অবস্থায় ছাত্রছাত্রীদের স্বার্থে এই এলাকায় একটি সেতু তৈরি জরুরি বলে তারা জানান।
আমাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে যে আমাদের লাইকপাড়া যে হাই স্কুলটি আছে, ওটি আমাদের নদীটি পেরিয়ে হাই স্কুলটি। কিন্তু সবথেকে বড় সমস্যা পরীক্ষাটা। পরীক্ষা যখন দিতে হয় তখন নদীতে বন্যা থাকে, আমাদেরকে সিমলাপাল হয়ে ঘুরে পরে আমাদেরকে লাইকপাড়া আসতে হয়, হ্যাঁ, পরীক্ষা দিতে। মোটে 12 থেকে 15 কিলোমিটার হবে। সমস্যা এখন টোটো হয়েছে বলে মানুষ একটু ইয়ে যাচ্ছে, নাহলে আগে গাড়ি করে চার চাকা করে যেতে হয়েছে। হ্যাঁ, তখন সবাই যেতে পারতো না, কিন্তু কেউ হয়তো মানে বিভিন্ন রকম ভাবে গেছে, পরীক্ষা দিতেই হবে তো। কেউ হয়তো সাইকেল নিয়ে তার বাবা নিয়ে গেছে ঘুরে হয়তো 1 ঘন্টা আগে, আর যারা পারে যে তারা হয়তো চার চাকায় গেছে, হ্যাঁ, যারা একবারে পারে না তারা পরীক্ষা দিতে পারে না। না, প্রচুর ভয় লাগে। ভয় বলতে যতক্ষণ ছেলেরা ঘর না ঢুকছে ততক্ষণ তো মানে সেই ছেলে এখানে মনটা পড়ে থাকে মানে। আর নদী যখন এখন নদীটা যে কম কম জল থাকলে যদি পেরিয়ে যায়, তো যতক্ষণ পর্যন্ত ছেলেকে মানে পৌঁছায় দিয়ে আসে, তো তারপর নদীর পাড়ে এসে বসে থাকে, ছেলেটা কখন বাড়ি ফিরবে। এই যদি এখানে একটা পারাপারের ব্যবস্থা করা হয়তো, মানে ব্রিজ বা তাহলে অনেকটা সুবিধা হয়ে যেত।
কারণ আমাদের এখানে দেখুন, এছাড়া তো আর পাশাপাশি কোনো স্কুল নেই। তো আমাদের এখানে পাশের গ্রামে যেহেতু স্কুল আছে, নদীটা পেরিয়ে যেতে হয়, তো সেই হিসাবে সবাই যায়। আমাদের এটা কাছে পড়ে। তো আমাদের অসুবিধা হয়, 3 থেকে 4 মাস আপনার নদীতে জল থাকে। সেই কারণে যেহেতু নদীটা অনেক খাদ এবং প্রচুর জল থাকে, সেই কারণে আমাদের ব্রিজ নেই, তো ছেলেরা যেতে পারে না। তো সেক্ষেত্রে পড়াশোনাতে অনেক ক্ষতি হয়। তো আমরা চাইছি এটা যদি মানে সলভ হয়, তাহলে শিক্ষার ক্ষেত্রেও উন্নতি হবে এবং যাতায়াতের সুবিধাটা হবে। ও গ্রাম এ গ্রামের মধ্যে মানে যাতায়াতের পরিষেবাটা একটু ভালো হবে।
কিভাবে জল যতক্ষণ না কমছে ততক্ষণ অবধি ঘরে বাচ্চারা সবাই থাকে, আর যা হইলে প্রাইভেটটা পড়ছে, তাছাড়া সবাই স্কুল ঘরেই থাকে। আর এই জল কমলে নদী পেরিয়ে স্কুল যাচ্ছে। ভয় তো লাগে, একবার আমি তো নিজেই ডুবে যাচ্ছিলাম ধরো ছানা পের যায় বলে কি অবস্থা হয় তখন। আর ঘরে থাকে বাচ্চারা সবাই, দিন কাটা ভয়, একটা নদী পেরিয়ে যাওয়া মানে তো ভয় লাগে ধরো।
ছাত্রছাত্রীরাও জানিয়েছে, বর্ষার দিনগুলিতে আমাদের স্কুলে যাতায়াত বন্ধই থাকে, ফলে পড়াশুনোয় যথেষ্ট ক্ষতি হয়। নদীতে জল বাড়লে সব থেকে বেশি সমস্যায় পড়তে হয় পরীক্ষার দিনগুলিতে।
নদী পেরিয়ে আমরা স্কুল যাচ্ছি, কারণ আমাদের এখানে কোনো ব্রিজ সেরকম নেই, তাই আমাদের নদী পেরিয়ে যেতে হয়। অনেকটা ওখান দিয়ে পুরোটা ঘুরে ঘুরে যেতে হবে। তাছাড়া তো ওখানে আর ব্রিজ নেই না, নদীটা পেরোনোর জন্য সিমলাপালেই একটা ব্রিজ আছে, তারও বেশ ওরকমই হবে। কাছাকাছি আছে, কিন্তু ওটা একটু দূর বটে, তাও ওটাও হবে ধানঘড়ি, এখান থেকে অনেকটাই দূর। সবসময় আমাদের বন্ধ হয়, কিছু করার নেই, জল থাকলে তো আর পেরোনো যায় না। আর এই নদীর তো নৌকা যাওয়া যাতায়াত করে না, তাহলে আমাদের বন্ধ হয়। চাই যেমন একটা ব্রিজ হোক, ব্রিজ তো হবে, পুরো বর্ষাটা আমাদের যেটা বন্ধ হয় সেটা আর হবে না। পরীক্ষার সময় যেমন ধরুন বন্ধ হয়, বর্ষা হলে আমাদেরকে আরো এক্সট্রা করে পয়সা দিয়ে গাড়ি ভাড়া করে যেতে হয়, আর কষ্ট করে আরো সাইকেল অতটা ঘুরে ঘুরে যেতে হয়। ভয় তো থাকে, এত নদী পেরোনো কোথায় কোনখানে, এখন প্রচুর কুকুরের উৎপাত।
না, আর নাই। লায়কপাড়া RS বিদ্যা মন্দির। ভয় লাগে, একবার করে লাগে, একবার করে লাগে না। বর্ষার সময় তখন স্কুল বন্ধ হয়।
কাছাকাছি বলতে এদিকে ধানঘড়ি আর তারপরে সিমলাপাল। ধানঘড়ি কোনদিন যায়নি তো।
নদী পেরে স্কুলে লাখপাড়া না, এটাই যেতে হবে। আর যে আর একটা রাস্তা আছে, যখন বন্যা হয়ে যায় ঘুরে ঘুরে সিমলাপাল হয়ে গোতড়া হয়ে, সেটা অনেকটা একে লেগে গাড়ি যেতে 1 ঘন্টা হয়ে যাবে। সকালে জল বেড়ে যায়, তখন আর যাওয়া হয় না, তখন বন্ধ থাকে স্কুল ওখানে 3-4 মাস, তখন যেতে পারি না।
এলেরডাঙ্গা, সাইরি, খামারডাঙ্গা, এইদিকে আর এইদিকে গেলাও আছে বাসিপুর, আগ্রহ। মানে এইদিকে কোনো ব্রিজ নেই না, সে আছে সিমলাপাল অনেক দূরে আছে, অনেক 9-10 কিলোমিটার। ভয় লাগে তো কি করবো পড়াশোনা।
জঙ্গলমহলের ছাত্রছাত্রীদের কথা ভাবে না রাজ্য প্রশাসন, দাবি বিজেপির। দলের বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্রমণ্ডল বলেন, প্রশাসনিক উদাসীনতার শিকার ওই গ্রামের ছাত্রছাত্রীরা।
দেখুন, পশ্চিমবঙ্গের যেখানে বলা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান একেবারে গ্রামে গ্রামে মাননীয় মুখ্যমন্ত্রী ব্যবস্থা করেছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে লাইকডি স্কুলে যাওয়ার জন্য তার পার্শ্ববর্তী গ্রামের যে ছাত্রছাত্রী তারা একেবারেই 3 থেকে 4 মাস বর্ষার সমসাময়িক তারা সেই জায়গায় যেতে পারছে না। আর যেতে হলেও তাদেরকে সেই সময় 200 টাকা টোটো ভাড়া খরচ করে 8-10 কিলোমিটার রাস্তা সে ঘুর পথে যেতে হচ্ছে। এই সমস্ত ছাত্রছাত্রী যারা আছে তাদের যে দুর্ভোগ, এর ব্যবস্থা করা উচিত প্রশাসনের, কিন্তু প্রশাসন এইসবে ভ্রুক্ষেপ নেই। আজকে শিক্ষা ব্যবস্থা এবং সাধারণ গ্রামীণ ছাত্রছাত্রীদের যে ভবিষ্যৎ, সেই জায়গাগুলো নিয়ে প্রশাসন সম্পূর্ণরূপে উদাসীন রয়েছে। পশ্চিমবঙ্গ সরকার গ্রাম বাংলার মানুষজনকে, জঙ্গলমহলের ছাত্রছাত্রীদের কথা বিন্দুমাত্র চিন্তা করে না। আমরা এই বিষয়টা নিয়ে একেবারে স্কুল শিক্ষা দপ্তর, ব্লক প্রশাসন, তাদের সকলের সঙ্গে আমরা কথা বলবো, জেলা প্রশাসনের সঙ্গেও আমরা এই বিষয় তুলে ধরবো, যাতে এই ছাত্রছাত্রীদের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ থেকে তারা মুক্তি পায়।
যদিও এই পরিস্থিতির জন্য ওই এলাকার অভিভাবকদেরই দায়ী করেছেন তালডাংরার নবনির্বাচিত বিধায়ক তথা ঘটনাচক্রে ওই এলাকার বাসিন্দা ফাল্গুনী সিংহবাবু। তিনি বলেন, শিক্ষা জীবনে আমরাও নদী পেরিয়ে স্কুলে গেছি, তবে সমস্যা সমাধানে ওই এলাকার বাসিপুরে উচ্চ প্রাথমিক স্কুল তৈরি করা হয়েছিল, কিন্তু ওই স্কুলে তাদের ছেলে মেয়েদের অভিভাবকেরাই পাঠাচ্ছেন না। শুধুমাত্র বাচ্চাদের স্কুলে যাতায়াতের জন্য সেতু তৈরি সম্ভব নয় বলেও তিনি স্পষ্ট করেই জানিয়ে দেন।
আপনি যে সমস্যাটার কথা বলছেন, এটা সমস্যাটা আছে, কিন্তু মুশকিলটা হচ্ছে কি জানেন, এই সমস্যাকে সমাধান করার জন্যই আমরা মাসিপুরের ওখানে Upper primary new set তৈরি করেছিলাম, যাতে বাচ্চাদেরকে নদী পেরিয়ে স্কুলে যেতে না হয়। কিন্তু এরপরে স্কুলটা শুরু হওয়ার পরেও অভিভাবকরা সেখানে বাচ্চাদের পাঠাচ্ছেন না। তাদের না পাঠানোর মূল বিষয় হচ্ছে যে দেখুন, নতুন স্কুল তৈরি হলে তো সঙ্গে সঙ্গেই 15-20 জন শিক্ষক দিয়ে শুরু হয় না, আস্তে আস্তে সেই স্কুল তার পরিকাঠামো গঠন করে নেয়। তো আমরাও সেভাবে স্টার্ট করেছিলাম, শুরুতে ভালোই ছিল, কিন্তু অভিভাবকরা তাদের বাচ্চাদের সেখানে পাঠাতে চাইছেন না। নদী না পেরোলেও, নদী পেরোলে হয়তো ডিস্টেন্স সামনে হয়, নদী না পেরোলেও সামনেই ধানঘর স্কুল আছে, এমন কিছু ডিস্টেন্সের মধ্যে নয়। কিন্তু আমরাও দেখুন যখন লেখাপড়া শিখেছি, আমার গ্রাম থেকে নদী পেরিয়ে স্কুলে এসে শিখেছি। সব জায়গায় তো আর ব্রিজ তৈরি করা সম্ভব নয়। শুধুমাত্র বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য যদি একটা নদীর উপর একটা ব্রিজ তৈরি করতে হয়, তাহলে এটা এমন উচ্চতার পরিকাঠামো তৈরি করতে হবে যে ওই এলাকায় আরো একটা নিচের দিকে কৃষকদের জিনিসপত্র পারাপারের ক্ষেত্রে একটা বেশ সমস্যা হয়, সেখানে একটা দাবি আছে। আমরা দেখছি মানুষের মানবিকভাবেই বিষয়গুলো নিয়ে আমরা চর্চা করছি, কতটা করা সম্ভব। বিধায়ক হিসাবে আবদার থাকবে, দাবি থাকবে।
Bureau report, Dakshin Bankura Darpan, সিমলাপাল।